সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের কাছে চলে এসেছি যৌন স্বাস্থ্য ভালো রাখার বিষয় নিয়ে কিছু টিপস। যে একজন প্রশ্ন করে জানতে চাচ্ছে যে স্যার, অ্যানাল সেক্স কি নিরাপদ? এত কিছু থাকতে অ্যানাল সেক্সটার দিকে কেন আগ্রহ? আসলে কিন্তু এটা ধর্মীয় দিক দিয়ে পুরো নিষিদ্ধ। কুরুচি এবং কুভাবনা, পর্নো ভিডিও এই সমস্ত যারা দেখে তাদের কাছে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছা বা আগ্রহটা বেড়ে যায়। এতে কিন্তু সাময়িক তৃপ্তি বা এখানে কিন্তু অন্য কিছু আসে না। অ্যানাল সেক্সে কিন্তু কখনোই কিন্তু কামরস পরিপূর্ণ আসবে না, কিন্তু এর মধ্যে অনেক ধরনের জীবাণু দ্বারা সংক্রমণের সম্ভাবনা অনেক গুণ থেকে যায়। এতে করে অনেক পুরুষের সিফিলিস, গনোরিয়ার মতো রোগও হতে পারে, এর পাশাপাশি কিন্তু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাহলে আমি সেই সমস্ত ভাই বোনদের বলবো যারা এরকম পথে ধাবিত হচ্ছেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে তাদের কাছে আমি মেসেজ দিতে চাচ্ছি, তাদেরকে বলতে চাচ্ছি যে এই ধরনের কার্যক্রম বা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আজকের অ্যানাল সেক্স কি এবং অ্যানাল সেক্স বিষয়ের উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি।